এটা দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচ জনের পাঁচ রকম ওয়াজ এই না আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মতে ভারে রকম মত কেন এটা অ্যাকশন বলল প্রথম থেকে বক্তবdele যে আলম দিছিল না পড়লে তার পিছনে যে ধরা নামাদ হবে আচ্ছা হবে হবে না না পাঁচজনের মধ্যে তিনি পথক দুজন বললো আদৌ নামাজ হবে না পিজনে আরামদেশ্বরে যদি না বলে তারপরে একজন বললো আরমদেশ্বর পড়াতে হবে না একজন যখন ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচ জনের তিনটা হলো না বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবী নবী সাল্লামের যুগেও এখতেলাফ ছিল এটা পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ তো আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন